আক্রমণ করা হয়েছে। কিন্তু খুবই আশ্চর্য লাগলো যে অভিযোগ দেওয়ার পরেও 4 দিন পার হলেও এখন পর্যন্ত থানা কোনো এজাহার নেয় নাই, এফআইআর হিসেবে গণ্য করে নাই। আমাদের আজকের মানববন্ধন থেকে আমরা দাবি রাখতে চাই, অবিলম্বে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটিকে দ্রুত বিচার আইনে এফআইআর করা হোক এবং 7 দিনের মধ্যে এটার চার্জশিট আসা হোক এবং দ্রুত বিচার করে এদের দোষীদের সত্যি সত্যি বিচারের মুখোমুখি করে শাস্তি দেওয়া হোক। সম্মানিত বন্ধুগণ, আমরা দেখেছি 2020 সালে কুড়িগ্রামে যিনি জেলা প্রশাসক ছিলেন সুলতানা পারভিন, তিনি একজন সাংবাদিক আরিফুল ইসলাম রিগানকে মধ্যরাতে ধরে নিয়ে এসে নাটক সাজিয়ে মাদকের মামলা দিয়ে ভ্রাম্যমাণ আদালত সাজিয়ে রাতের বেলা সাজা দেওয়া হয়েছে এবং সাংবাদিকদের আন্দোলনের মুখেই পরের দিন তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। যেখানে সাজাপ্রাপ্ত আসামিকে আন্দোলনের মুখে, মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামিকে আন্দোলনের মুখে পরের দিনে মুক্তি দিতে বাধ্য হয়, সেখানে 4 দিন অতিবাহিত হওয়ার পরেও কেন এখন পর্যন্ত এফআইআর হচ্ছে না? আমাদের আজকের মানববন্ধন থেকে প্রশাসনের ভাইরা এখানে আছেন, আমাদের দাবি অবিলম্বে এটা এফআইআর করা হোক এবং সেটা অবশ্যই দ্রুত বিচার আইনে এটা এফআইআর করা হোক। সম্মানিত বন্ধুগণ, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে Bangladesh Press Council Act 1974 এটি অ্যামেন্ডমেন্টের কাজ চলছে। যে আইনটি রয়েছে এখানে সাংবাদিকদের দায়বদ্ধতা নিয়ে এসে আইনটি অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে। আমার মনে হয় যে আমাদের সাংবাদিক সমাজের একটা দাবি থাকা উচিত যে আইনে যাতে সাংবাদিকদের সুরক্ষার ব্যবস্থা করা হয়।
দাঁড়াতে কখনো চাচ্ছি না, কিন্তু আমিনুল হাজী সাহেব, আপনি আমাদেরকে দাঁড়াতে বাধ্য করেছেন। আপনার বুকের পাটা কতখানি, আপনি আমাদের সাংবাদিককে আঘাত করেছেন। আপনাকে বলার পরেও আপনি আপনার কর্মীর বিরুদ্ধে এখন পর্যন্ত একটি কোনো ব্যবস্থা নিতে পারেননি। অন্য আপনি বলছেন যে এটা আমার কর্মী নয়। তাহলে সেদিন রাত্রে যেদিন আমার সংবাদ বন্ধুরা আপনার বিপরীতে মশাল মিছিলে সংঘর্ষ করতে গিয়ে আপনার কর্মীরা যখন আমার বন্ধুদের, আমার সংবাদ কর্মীদের গায়ে হাত দিয়েছে, তখন তারা পরিচয় দিয়েছে আপনার লোক, লাঠি সোটা নিয়ে তারা আমাদের সংবাদ কর্মীদের উপর আঘাত করেছে। সুতরাং আমিনুল সাহেব, আমরা আপনাকে বিনীত অনুরোধ জানাবো, আপনি এটা দায়ভার স্বীকার করে অবশ্যই অবশ্যই যা বাংলাদেশ জেলার সব সকল সাংবাদিক আছে ক্ষমা চাইবেন।